নমস্কার দর্শক বন্ধুরা, আগামী উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন কিছু উপাচার কিন্তু আপনারা করুন, তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। কি উপাচার অবশ্যই আসুন সেটা জেনে নেওয়া যাক। True Scientific Astrology YouTube চ্যানেলে প্রত্যেককে welcome. সর্বপ্রথম আমি বলবো, উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে একটি প্রদীপ জ্বালান। এতে আপনার জীবনে পজিটিভ শক্তি কিন্তু বাড়বে এবং আপনার পরিবারের সুখ সমৃদ্ধি কিন্তু বজায় থাকবে। দু নম্বর যে জিনিসটি আপনাদের করতে হবে, এই দিনে গরিব বা কোনো অভাবী মানুষকে সাধ্যমতো কিন্তু দান করুন। বিশেষত কালো তিল, সর্ষের তেল, নুন, চাল বা জামা কাপড় দান করা অত্যন্ত শুভ। তবে মনে রাখবেন, এই সকল জিনিসই কিন্তু ক্রয় করে দান করতে হবে, আপনার গৃহ থেকে নিয়ে কিন্তু দান করবেন না। তিন নম্বর যে জিনিসটি বলবো, আপনার জীবনের বাধা কাটাতে চাইলে এই দিনে হলুদ ও কাঁচা দুধ মিশিয়ে শিবলিঙ্গ বা তুলসী গাছে অর্পণ করুন এবং আপনার জীবনে যে সকল জায়গায় বাধা আছে সেই বাধাগুলি কিন্তু বলুন মহাদেবের উদ্দেশ্যে, যাতে করে কিন্তু সেটি কেটে যায়, তাহলে কিন্তু আপনার অনেকখানি সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও আমি বলবো, কালো কাপড় পরিধান করা এবং কালো জিনিস যেমন কালো তিল বা লোহার তৈরি কোনো কিছু দান করা মৌনী অমাবস্যায় অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র নদীতে পারলে স্নান করুন। এটি কিন্তু মৌনী অমাবস্যায় যদি করতে পারেন অত্যন্ত শুভ হবে। যদি সম্ভব না হয় আপনার গৃহেই অ্যাটলিস্ট গঙ্গা জলটা অন্তত ছিটুন, তাহলেও কিন্তু অনেকখানি আপনারা রেজাল্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।